So hello guys, welcome to my another video. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ the Bengal warrior, ঠিক আছে? একটা ছোট্ট একটা চ্যানেল আমার, খুব বেশি সাবস্ক্রাইবার নেই, বাট আমি যতটা পারি তোমাদেরকে একটা ভালো একটা কোয়ালিটিদার ভিডিও বানাই, যেখানে তোমরা অনেক নলেজ পাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা হতে চলছে, তোমাদের বলে দিই যে কী বিষয়ে আমি ভিডিওটা বানাবো। দেখো, আজকে এই বোনটা কমেন্ট করেছে যে তোমরা, আমি সাইড এখানে লাগিয়ে দেবো, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? তো এখানে কমেন্ট করেছে কিম কাব্যা OT7, ঠিক আছে? ভাইয়া, আমার বয়স 15, আমি মেয়ে আর আমি ইন্ডিয়ান আর্মিতে জয়েন করতে চাই, এমন আমি কি কি প্রস্তুতি নেব একটু বলবে প্লিজ, ঠিক আছে? তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। আর আমার খুবই ভালো লাগলো যে একটা 15 বছরের মেয়ে, ঠিক আছে, আমার ভিডিও দেখে অনেক ইন্সপায়ার হয়েছে, হ্যাঁ, ডিফেন্সে আসার চেষ্টা করেছে, ঠিক আছে? তো এটা নিয়ে আজকে একটা ভিডিও বানাবো যে মেয়েরা কী করে ডিফেন্স লাইনে আসতে পারবে, Army হোক অথবা এসএসসি জিডির থ্রুতে, ঠিক আছে? তো ভিডিওটা শুরু করার আগে বলে দিই, আমি এখনই জাস্ট এলাম ডিউটি করে, ওয়ার্কিং করে শেষ করে জাস্ট এলাম, ঠিক আছে? আর সেকেন্ড শিফটে অ্যাকচুয়ালি ডিউটি চলছে আমার। তো ডিউটি করে এসে সামান্য আধা ঘন্টা রেস্ট নিয়ে খাওয়া দাওয়া করে আমি ওয়ার্কিং করে এই জাস্ট ফ্রি হলাম। ফ্রি হয়ে আমি জাস্ট ক্যামেরাটা নিয়ে বসলাম। আর সেকেন্ড শিফট পড়লে একদম টাইম পাওয়া যায় না। তো ভিডিওটা আমি হয়তো কালকে আমি আপলোড করার ছিল, বাট আমি পারিনি। তো আজকে আমি আপলোড করবো, আজকে একটু টাইমটা পেয়েছি, ওকে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার প্রথমে আমি বলি যে এত ছোট একটা বাচ্চা এরকম মোটিভেশান নিয়ে আমাকে কমেন্ট করেছে, তো দেখে খুব খুব আমার ভালো লাগলো, ঠিক আছে? আমি ভগবানের কাছে প্রার্থনা করব তোমার সাকসেসের জন্য, ঠিক আছে? কিম কাব্যা, তোমার এজ হচ্ছে 15 ইয়ার্স, অনেকটাই ছোটো আমার থেকে মিনিমাম তুমি 10 বছরের ছোটো, ঠিক আছে? তো খুব বোনের মতো। তো আমার বোনটা অ্যাকচুয়ালি কমেন্ট করেছে কিম কাব্যার, তো আমি সেই নিয়ে একটা ভিডিও বানাবো, ওকে? চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার প্রথমে আমি বলি যে ডিফেন্সে যারা যারা আসতে চায়, ঠিক আছে, এখানে আমি একটা কথা বলবো যে খুবই মানে এখন কম্পিটিশান অনেক আছে, ঠিক আছে? বাট ওখানে যদি একটু মেহনত করো, বেশি না, একটু যদি মেহনত করো, তাহলে তুমি ডিফেন্সের জব পেয়ে যাবে। ডিফেন্সের জব পেতে গেলে মেহনত তো করতে হয়, গ্রাউন্ডেও মেহনত করতে হয়, আর রিটেনও মেহনত করতে হয়, বাট একটু হালকা একটু এফোর্টস দিলেই তুমি পেয়ে যাবে চাকরি। আর এখানে অ্যাকচুয়ালি পড়াশোনার ভ্যালুটা বেশি চলে, ফিজিক্যালটা হয়ে যায়, অসুবিধা নেই, ঠিক আছে? ফিজিক্যাল এমন নেই যে কারোর হবে না, 100%, 100 জনের মধ্যে 100 জনেরই হবে, বাট কারোর কারোর হয় না, সে মেহনত কম করে, আর কারোর হয়, সে মেহনত একটু বেশি করে, ব্যাস, আর কোনো ডিফারেন্স নেই, ওকে?
তো আমি বলতে চাই প্রথমে যে খুবই একটা মোটিভেশন নিয়ে তোমাকে এই ফিল্ডে আসতে হবে, ওকে? মানে সব কিছু ছেড়ে ছুড়ে তোমার বন্ধুবান্ধব, তোমার ফ্যামিলির সাথে খুবই কম তুমি টাইম পাবে। যদি অরিজিনাল প্রিপারেশন তুমি নাও, দেখবে খুবই টাইম পাচ্ছ না, ঠিক আছে? আর আমি বলবো যে ভালোবাসাকে তুমি ত্যাগ করে দাও, ভালোবাসা তোমার সাইডে রেখে, বাট তাকে বলো যে না, আমি এখন 1 থেকে 2 বছর আমাকে একটু টাইম দাও, আমি সাকসেস হয়ে গেলে তারপরে তোমার সাথে আমি আরও বেশি মিশবো কিংবা কথা বলবো, এরকম টাইপের। কিন্তু তাকেও বুঝতে হবে জিনিসটা, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি গভর্নমেন্ট জব পেয়ে গেলে কারোর কোনো প্রবলেম হবে না, ওকে? সো দুজনের বাড়ি থেকেই মানবে। এমন হয় যে অনেকের বাড়ি থেকে মানতে চাইছে না, বেশিরভাগই হয় হচ্ছে ছেলের কাছে জব থাকে না, কোনো সিকিওর থাকে না। তো একটা ফ্যামিলির তার মেয়েকে একটা ভালো জায়গায় দেবে, সবারই মা বাবার ইচ্ছা, ওকে? তো অনেক কিছু আছে এখানে, বুঝতে হবে মানুষের মেন্টালিটি কী চায়, মানুষের অ্যাকচুয়ালি মানুষ কী চাইছে, ওই সব জিনিসগুলো বুঝতে হবে। তো যাই হোক, এখান থেকে আমি বলে দিচ্ছি সব কিছু তোমাকে পেছনে ফেলে এসে তোমাকে প্রিপারেশান নিতে হবে, তোমার ফিজিক্যাল ভালো করে করতে হবে আর এক্সামটা ভালো করে দিতে হবে, এই দুটো জিনিস, আর কিছু না। মেডিকেলের অত বেশি টাফ হয় না। যদি তুমি রিটেন ক্লিয়ার করো, ফিজিক্যাল ক্লিয়ার করো, ব্যাস চাকরি তোমার হাতে, ওকে? তো বেসিক্যালি মেয়েরা কী করে জয়েন করবে ডিফেন্স লাইনে, আমি তোমাদের প্রথম থেকে বলছি। এক হচ্ছে 18 ইয়ার্স ওল্ড হতে হবে, ঠিক আছে? তারপরে তুমি যদি আর্মিতেই যেতে চাও, ঠিক আছে, আর্মিতেই যেতে গেলে তাহলে তোমাকে অফিসার র্যাঙ্কের থ্রুতে তুমি যেতে পারবে। আর্মিতে মেয়েদের কোনো জিডি লেভেলের ভর্তি ওয়েস্ট বেঙ্গল থেকে হয় না, আদার স্টেট থেকে হয়, বাট ওয়েস্ট বেঙ্গল থেকে হয় না, ঠিক আছে? আর তুমি যদি অফিসার র্যাঙ্কে যদি যেতে চাও, লেফটেন্যান্ট র্যাঙ্কে, তাহলে তোমাকে পড়াশোনা করতে হবে, সিডিএসের মাধ্যমে তোমাকে রিটেনটা ক্র্যাক করতে হবে। একটা সিডিএস বলে একটা আছে, এক্সাম আছে, তো এক্সামের মাধ্যমে তুমি ওটাকে ক্র্যাক করলে তাহলে তোমার আর্মিতে জব হবে লেফটেন্যান্ট র্যাঙ্কে, ঠিক আছে? এটা হচ্ছে আর্মির দিক থেকে। আর তারপর হচ্ছে যদি আমি এসএসসি জিডির থ্রুতে বলি, আমি সবথেকে বেস্ট বলবো যে এসএসসি জিডির থ্রুতে তুমি যদি নকরি নাও তাহলে সবথেকে বেস্ট হবে, কারণ ওখানে হচ্ছে ভ্যাকেন্সি অনেক থাকে, আর পড়াশোনাও করতে লাগবে, এই নয় যে পড়াশোনা করতে লাগবে না, পড়াশোনাও করতে লাগবে, বাট সিডিএসের থেকে একটু কম, ঠিক আছে? যারা নর্মাল, আমি বলবো যে সবাই তো ব্রিলিয়ান্ট হয় না, সবার দিমাগ সমান হয় না, তো আমি একটা অ্যাভারেজ যদি চলি, আমি বলবো যে এসএসসি জিডি তোমাদের জন্য বেস্ট, সবথেকে বেস্ট অপশান। ওখানে তুমি আর্মির বর্দিও পরতে পারবে, যেটা হচ্ছে আসাম রাইফেলসে থাকে, আর assam rifles posting থাকে নর্থ ইস্ট সাইডে, ঠিক আছে? বেশিরভাগ থাকে হচ্ছে আসামে থাকে, ওকে? তো Army র যদি তুমি বর্দি পরতে চাও, Army র ফেসিলিটি নিতে চাও, তাহলে হচ্ছে Assam rifle best, ওকে। আর তুমি যদি SSC জিডির থ্রুতে যদি তুমি Bsf আছে, crpf আছে, itbp আছে, এখানে সব ফোর্সেই হচ্ছে লেডি কনস্টেবল পাবেই তুমি। আর সবথেকে বেশি বেস্ট আমি বলবো হচ্ছে SSC GD, SSC GD সবথেকে বেস্ট। তো এখানে তুমি কম করে নাই নাই করে 40 থেকে 50,000 টাকা তুমি স্যালারি পাচ্ছ, ঠিক আছে, একটা কনস্টেবল র্যাঙ্কে, ঠিক আছে। যেটা খুবই মধ্যবিত্ত ফ্যামিলিতে 40 থেকে 50,000 টাকা খুবই বড় ব্যাপার, ঠিক আছে। তারপরে তুমি এটা সেন্ট্রাল গভর্নমেন্টের তোমার ট্যাগ থাকবে, তোমার রেশন ফেসিলিটি, তারপরে লিকার ফেসিলিটি, তারপরে হচ্ছে মেডিকেল ফেসিলিটি, সব কিছুই তুমি পাবে, ট্রাভেল অ্যালাউন্স এসব তুমি পাবে, ঠিক আছে। তো এবার হচ্ছে এখানে এন্ট্রি করবে কী করে? প্রথমত তোমার এজ হচ্ছে 18 হতে হবে। 18 জেনারেল থেকে, জেনারেলদের হচ্ছে 18 থেকে 23, আর ST OBC, ST OBC আর SC থাকলে তোমার এক্সট্রা 5 বছর পাবে, মানে 28 অবধি দিতে পারবে, ঠিক আছে। আদার কাস্ট হলে মানে জেনারেল যদি হয় তাহলে তুমি 23 পর্যন্ত দিতে পারবে, ওকে। আর এখানে সিলেবাসটাও খুব একটা হার্ড না। এখানে থাকে হচ্ছে ম্যাথ থাকে, ইংলিশ থাকে, ইংলিশ অথবা হিন্দি, তারপর হচ্ছে GK থাকে, রিজনিং থাকে, ঠিক আছে। তো চারটে তোমার ভাগ থাকলো। এখান থেকে মিনিমাম তুমি 100+ যদি নিয়ে আসো, 105, 110, তাহলে তোমার কনফার্ম সিট আছে, ওকে। আর এখান থেকে সিলেকশান প্রসেসটা আমি ফিজিক্যালে কী কী হয় আমার ওল্ড ভিডিওতে গিয়ে তুমি দেখতে পারো যে সিলেকশান প্রসেস কী কী হয় ফিজিক্যালের। তাও একবার আমি তোমাদের বলে দিই যে সিলেকশান প্রসেস কী কী হয় অ্যাকচুয়ালি মেয়েদের SSC GD থ্রুতে। SSC GD থ্রুতে হয় তোমাদের হচ্ছে প্রথমে 1600 মিটার রান থাকে, তারপরে থাকে হচ্ছে লং জাম্প থাকে, হাই জাম্প থাকে, ওকে। আর হচ্ছে হাইট, ওগুলো সব মাপবে, মানে হাইট ওয়েট এগুলো মাপবে, ব্যাস, আর কিছুই থাকে না, ঠিক আছে। তো খুব একটাও টাফ না ফিজিক্যালটাও, আর রিটেনটাও হচ্ছে আমার মতে ছেলেদের থেকে খুব কম যায়, ওকে। ছেলেদের থেকে খুব কম কাট আপ যায় মেয়েদের। মিনিমাম 100 যদি তুমি নিয়ে আসো তো একটা ভালো ফোর্স তুমি পেয়ে যাবে, ওকে। কমসে কম যেখানে রিল্যাক্স তুমি পাবে একটু, যেমন CISF আছে ওইসবে। আর যদি নর্মালি তুমি যদি একটা জব পেতে চাও যে না আমার যে কোনো একটা পেলেই হবে, তাহলে Bsf, crpf এগুলো আছে অপশান, লাস্ট অপশান এগুলো আছে, ঠিক আছে। তো এতটাই আমি বলতে চাই যে এসএসসি জিডি থেকে তুমি জবটা নাও, তাহলে খুব বেস্ট হবে। আর এখান থেকেও তুমি যদি কোনো র্যাঙ্কে যদি তুমি যেতে চাও, তুমি যদি এসআই হতে চাও, কাঁধে যদি দুটো স্টার লাগাতে চাও, ঠিক আছে, তাহলে এখান থেকেও তুমি পারো, ঠিক আছে। এখান থেকে তুমি 3 বছর সার্ভিস করলে, সার্ভিস করার পর তারপর তুমি ওই এক্সামটা দিতে পারবে। আর তোমার গ্র্যাজুয়েশন থাকতে হবে। তো আমি এটা নিয়ে একটা প্রমোশন নিয়ে একটা ভিডিও বানিয়ে দেবো, কী করে তুমি প্রমোশন পাবে, ঠিক আছে, কত বছর পর এরকম তোমার র্যাঙ্ক হবে, ঠিক আছে। তো এরকম আমি সব ক্লিয়ার আমি বলে দেবো নেক্সট ভিডিওতে। ওকে, তো ভিডিওটা এতটাই থাক, ইনফরমেশান আমি তোমাদের যতটা পারলাম আমি দিয়ে দিলাম যে কী করে তুমি ডিফেন্সে তুমি যেতে পারবে, বিশেষ করে মেয়েরা। ভিডিওটা দেখে অনেক ভালো ভালো লাগবে, কারণ কি একটা তুমি বলে দিলাম যে এই থ্রুতে এই লাইনে তুমি যাও, তাহলে তুমি সাকসেস হবে। অনেকে বলতে চায় না, ঠিক আছে, কারণ কি অনেকে চায় হচ্ছে তারা নিজেই জব করুক, অন্যরা ডাউনে থাকুক, বাট ওরকম মেন্টালিটি নিয়ে হলে চলবে না, সবাইকে একসাথে বাঁচতে হবে। কারণ আমরা সবাই প্রত্যেক মানে মানুষের অ্যাকচুয়ালি ফিলিংস বুঝতে হবে। ওকে, যখন আমার যখন ছিল না তখন কী হতো, তো এই জিনিসটা বুঝতে হবে। এবারে সবার মেন্টালিটি সমান না, ঠিক আছে। তো আমার মতে সবাইকে কাজকর্ম করা উচিত। প্রথমত যার একদম মানে একদম মিডল ক্লাস ফ্যামিলি থেকে পড়ে কিংবা লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে পড়ে, তাকে আমি বলবো সরকারি গভর্নমেন্ট জবটা সবথেকে বেস্ট, কারণ এখানে কোনো টাকা পয়সা তোমাকে দিতে হবে না, শুধু তোমার মেহনতটা তোমাকে দিতে হবে, তারপরে তোমাকে গভর্নমেন্ট কিছু দেবে অ্যাকচুয়ালি, মানে জবটা। আর জবটা পাওয়ার পর তোমার লাইফ পুরো একদম সিকিউর হয়ে যাবে। ওকে, তো যাই হোক, ভিডিওটা বেশি বড় হয়ে গেল, আমি বেশি বড় করতে চাই না। তো এতটাই ইনফরমেশান দিতে চাই যে কী করে তুমি ডিফেন্সে যেতে পারবে। এসএসসি জিডি থেকে সবথেকে বেস্ট। আর যদি Army থেকে যেতে চাও লেফটেন্যান্ট র্যাঙ্কে, ওকে, আর জিডি পোস্টে, Army জিডি পোস্টে মেয়েদের হয় না, আমি বলবো যে এসএসসি জিডি সবথেকে বেস্ট। ওকে, তো এসএসসি জিডি তোমরা টার্গেট করে পড়ো। আর সবথেকে যদি আমি বেস্ট বলবো, কিছু কিছু চ্যানেলের নাম আছে, ঠিক আছে, আমার ওল্ড ভিডিওগুলো দেখতে পারো, ওই চ্যানেলগুলো তোমরা যদি সাবস্ক্রাইব করে নিতে পারো, তাহলে ওখানেই ওই প্যাটার্ন অনুযায়ী অনেক কোশ্চেন তুমি কমন পেয়ে যাবে। ওকে, তো যাই হোক, ডিউটি করেছি তো চোখটা আর খুলতে পারছি না, খুবই ঘুম পাচ্ছে। তো এই ভিডিওটা বানিয়ে আমি একটু রেস্ট করবো, আবার ডিউটি যেতে হবে। ওকে, তো খুবই টায়ার্ড আছি এখন, এখন খেয়ে দিয়ে আবার স্নান টান করে আবার ডিউটি যেতে হবে। ওকে, তো চলো, বাই বাই। ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমরা যা যা বললাম তাই তাই করো। আর যদি তোমাদের ড্রিম থাকে, আমি চাইবো যে অবশ্যই তোমার ড্রিমটা পূরণ হোক। ওকে, তো চলো বাই, ভালো থেকো, অল the best সবাইকে। তো জয় হিন্দ, বাই।